শুধু দুবাই নয়, পৃথিবীর যে কোনো সুইমিংপুলে গোসল করবেন না। আর যদি সুইমিংপুলে গোসল করতে চান তবে এমন একটি কাজ আছে যা ভুল করেও করা যাবে না, আর যে ভুলটা বেশিরভাগ মানুষই করে থাকে। কারণ ওই ভুলটা করা মাত্রই আপনি ধরা পড়ে যাবেন, আর ধরা পড়া মাত্রই আপনার বেঁচে থাকা আর না থাকা সমান হয়ে যাবে। বিষয়টি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীর সবচেয়ে উন্নত সুইমিং পুলগুলোতে লিকুইড ঢালা হয়। লিকুইডটি হলো ইউরিনাল প্রোটেক্ট সলিউশন। আপনি যদি ভুল করেও সুইমিংপুলে প্রস্রাব করেন তবে সম্পূর্ণ প্রস্রাব লাল অথবা নীল হয়ে যাবে। ওই লিকুইডটাই আপনার প্রস্রাবের রং এমন করে দেয় যাতে সবাই বুঝতে পারে আপনি প্রস্রাব করেছেন। বিষয়টি সবসময় মাথায় রাখবেন, তা না হলে সবার সামনে ইজ্জতের বারোটা বেজে যাবে। তানজানিয়ায় অবস্থিত সাফারি সুইমিং পুল। এই সুইমিং পুলটি শুধু সাহসীদের জন্য, কারণ এই সুইমিং পুলটি জঙ্গলের ভিতরে বানানো হয়েছে। এখানে গোসল করার সময় আপনি বড় ছোট সব রকমেরই পশু পাখি দেখতে পাবেন। মাঝে মধ্যে হিংস্র প্রাণীরও আগমন ঘটে। কখনো অনেক প্রাণী সুইমিং পুলেও মানুষের মতোই গোসল করে যায়। সিকিউরিটি যতই ভালো থাক না কেন, আপনি সাহসী না হলে এত কাছ থেকে হিংস্র প্রাণী দেখে সুইমিং করার সাহস পাবেন না। আঠারোশো সাতাশি সালে তৈরি করা ব্রন্টি রক সুইমিং পুলটি উনিশশো একুশ সালে পুরনো পুলের খ্যাতি পায়। আর এই পুলটিও সাহসী মানুষদের জন্যই কেবলমাত্র, কেননা এই পুলটি সি বিচের সঙ্গে বানানো হয়েছে দেওয়াল দিয়ে ঘের দিয়ে। যে কোনো সময় এমন সব বড় বড় ঢেউ আসে যা দেখে অনেকে অবস্থা খারাপ করে ফেলে। ছয় লক্ষ লিটারের চাইতেও বেশি পানি ধারণ সম্পন্ন ক্যাম্পাস কোম্পানির তৈরি লন্ডনের three sixty degree infinity pool বানানো হয়েছে বিশাল বড় বিল্ডিংয়ের উপরে। চারদিকে রয়েছে কাঁচের দেওয়াল মাত্র, আর তাতে পানি থাকবে দেওয়াল বরাবর। পুলটিতে প্রবেশ করার জন্য রয়েছে সাবমেরিন ডোর। বুঝতেই পারছেন এই পুলটি কোনো ভীত মানুষদের জন্য নয়। তবে এই পুলটির বিশেষত্ব হলো উন্নত মানের এলইডি লাইট, যা আপনাকে মোহিত করবে। বিশ কিলোমিটার দূর থেকে দেখা যায় এই সুইমিং পুলটিকে। উচ্চতা চারশো ফুটের মতো, পাহাড়ের মাথায় অবস্থিত। কোনো বেড়ি বা দেওয়াল নেই। প্রাকৃতিকভাবে ঝর্ণার তৈরি এই পুলটির নাম সার্ভিভ ডেভিল পুল। আজ পর্যন্ত এই পুলে পঞ্চাশ জনের মতো মানুষ মারা গেছে। তাই জীবনের মায়া যদি একটু বেশি থেকে থাকে তবে এখানে সুইমিং করার কথা কল্পনায়ও আনবেন না।
কোকোস্ট্রাস কোভ, অস্ট্রেলিয়ার এই সুইমিং পুলটিকে নরকের সুইমিং পুলও বলা হয়, কারণ এখানে মানুষ খেকো অসংখ্য কুমিরের সাথে গোসল করতে হয়। যদিও লোহার কেস কিংবা কাঁচের বক্সে এটি করবেন, কিন্তু যখন এত বড় বড় মানুষ খেকো প্রাণী দেখবেন তখন আপনার হুঁশ উড়ে যাবার মতো অবস্থা হবে। আপনার যদি কনফিডেন্স না থাকে তবে এখানে সুইমিং করার স্বপ্ন দেখা ভুলে যান। নেমো থার্টি থ্রি, এটি পৃথিবীর সবচেয়ে গভীর আর বিশুদ্ধ পানির সুইমিং পুল। এটি তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে গরম করার পরেই এই পানিকে সুইমিং করার জন্য ব্যবহার করা হয়। এই সুইমিং পুলে অনেকগুলো রুম রয়েছে যা কিনা আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন, সেই সাথে গভীর জলের অনুভূতিটাও নিতে পারবেন। আপনি যদি ডুবুরি না হন তবে এই সুইমিং পুল আপনার জন্য ভয়ঙ্কর মনে হবে। আপনি যদি এরকম আরও রোমাঞ্চকর রহস্যময় ভিডিও দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।